হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুব সুন্দর একটি দৃশ্যমান video দিব। তো ভিডিওটা হচ্ছে এটা হাতিয়া। আমরা যখন জাহাজ চলাচল করি তখন হাতিয়া বা মাঝের চর এক এক জায়গায় বিভিন্ন ধরনের জায়গায় আমরা নোঙ্গর করে থাকি। তো সেক্ষেত্রে আমরা হাতিয়া নোঙ্গর করা ছিলাম, সেক্ষেত্রে আমরা একটু কিনারের দিকে যাব। তো কিনারের দিক তেমন একটা যাওয়া হয় না, আমরা সমুদ্রে এবং পানিতেই থাকি বেশিরভাগ। তো আমরা কিনারে চলে আসলাম, এটা হচ্ছে নল নলছিড়া ঘাট। তো সেক্ষেত্রে আমরা বাজারে যখন ঢুকি তখন একটি ফুলের বাগান দেখতে পেলাম, বিক্রি করতেছি দোকানদাররা। দোকানদারকে এখন আমরা জিজ্ঞেস করব কোন ফুলের কি দাম, এবং ফুলগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল আমার কাছে। আমি দুটো টবও নিয়ে আসছি, তো জিজ্ঞেস করা যাক।
হ্যাঁ, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা।
এটা চন্দ্রমল্লিকা।
আমি তো এমনি জানলা সেটা।
তো বেশ, ফুলগুলো দেখা শেষ, এখন আমরা কি একটু রাস্তাঘাটে যাব। তো এটা হচ্ছে হাতিয়ার কিছু চরের রাস্তা। তো দেখতে খুবই ভালো লাগতেছে, দুই সাইডে কলা গাছ ছিল, খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। তো আমরা ওখানে একটু জনপ্রিয় আছে ডাব, ওখানে প্রচুর পরিমাণ ডাব পাওয়া যায় এবং খেজুরের রস। তো আমরা ডাব দেখে খুবই একটু অন্যরকম ফিল হয়েছিল যে যদি একটু গাছে উঠে খেতে পারতাম। তো সেক্ষেত্রে আমরা সব জায়গা ঘুরতেছি এবং নদীর চর থেকে জাহাজগুলো দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা চলে আসছি খেজুর গাছ দেখার জন্য। এখানে খেজুর গাছও আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। ওই যে খেজুর গাছ, ওখানে রস কাটা হয় এবং কারা কাটছে জানি না, মনে হয়েছিল যেন গাছটা উঠে আমরা একটু রস খাই। তো আমি খুঁজছিলাম যে কাঁচা রস কোথায় পাওয়া যায়, পাইনি দুর্ভাগ্যবশত। তো সে রাস্তায় এসে আমরা দেখতে পেলাম একটি ছেলে গোসল করতেছে।
দোস্ত, তোমার বাড়ি কোথায়? তোমার কোন বাড়ি দোস্ত? এই বাড়ি।
শীতে কেমনে কি বিয়ে শাদী করলা নাকি?
শীতে গোসল করতেছো?
বিয়ে শাদী করছো? বিয়ে শাদী করা ছাড়া তো এই শীতে তো অসম্ভব।
কাজ করছে, কাজ করছে। ঠান্ডা লাগে না?
ছেলেটার সাথে মজা করার পর আমরা অন্য একটি রাস্তায় আবার ঢুকলাম। তো সেখানে দেখছি কিছু ছেলেপেলে শৈশবের যে দিনগুলো আমাদের মনে পড়ে সেরকম কিছু তারা মজা করতেছে। তো পাশাপাশি আমরা যখন আবার একটু সাগর পাড়ে আসি তখন দেখি একটি ট্যাঙ্কার জাহাজ সাপের দিকে যাচ্ছে। দেখতে খুবই সুন্দর লাগছিল যে কিনার থেকে। তো তার সমুদ্রের ভিউটাও খুব মজাদার লাগতেছিল এবং স্পিন বোটগুলো দেখতেও খুব ভালো লাগছিল যখন তারা কিনারে একসাথে বান্ধা থাকে। তো একটি স্পিন বোট আমাদের ক্যামেরা দেখে তারা একটু মজা করার জন্য একটু রাউন্ড দিল, দেখতে খুব ভালো লাগলো, কারণ আমাদের video দেখে তারাও একটু মজা করলো। তো সেক্ষেত্রে দুইটা জায়গা আমরা স্পিন বোট বাঁধা দেখছিলাম, একটি ডান সাইডে একটা বাম সাইডে। তো এখন ডান সাইডের যেগুলো ঘাট বরাবর ওখান থেকে ছাড়ে, এক কুল থেকে আসে আর এখান থেকে চলে যায় অপর সাইডে হাতিয়ার। তো আমরা video দেখতে দেখতে আমরা জাহাজের কিছু ভিউ দেখলাম, দেখতে খুবই ভালো লাগলো। এবার আমরা আরেক জায়গায় আরেকটি জায়গায় যাব। তো সেখানে দেখলাম যে কিছু জাইলে মানে জেলে ট্রলারগুলা এবং ডগ করাতে করানো হচ্ছে, আমরা যে ডগ বলি। তো তারা মাটি তেল এবং বিভিন্ন প্রকার জিনিস দিয়ে তারা আগুন জ্বালিয়ে কীভাবে যেন তারা মজবুত করে সেটা জানি না। তো সেক্ষেত্রে একটি দেখেন স্প্রিং বোট মাটির নিচে এবং একটি বোট টার্মিনালের মতো। তো টার্মিনালটা কিসের জানি না এবং স্প্রিং বোটটাও কিসের বুঝতে পারিনি। তো সেক্ষেত্রে আমরা আবার একটু মাঠের দিক গেলাম, তো কলেজ মাঠে। সেখানে দেখলাম যে কিছু লোক ফুটবল খেলতেছে, দুটি দল। তো দেখতে খুবই ভালো লাগছিল তাদের খেলা, বসে বসে দেখলাম কি করব, দেখতে খুব দারুণ লাগছিল। কারণ অনেকদিন পর খেলাধুলা হয়তো বা আমরা খেলতে পারি না, আমরা প্রায় সময় সাগরে সমুদ্রে থাকি। তো দেখে খুবই শখ জাগে যে আমিও একটু খেলি গিয়ে। তো ওরকম বললে তো আর হবে না, কারণ আমরা কর্মজীবন সবসময় গভীর সমুদ্রেই থাকে, তো চাইলেও এটা সম্ভব না। তাদের তো দেখেই আমরা নিজেরা আরও অনুভব করি যে আমরাও খেলতেছি। তো সেক্ষেত্রে তারা গোল কারা কহান দিছে, কয়টা দিছে সেটা বলতে পারবো না, কারণ আমরা শেষ পর্যায়ে হাফ এন আওয়ারের ওই টাইমে গেছি। তো যাওয়ার পর দেখলাম যে না, তারা ভালোই খেলতেছে, দেখতে খুব ভালো লাগছিল। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এবং পরবর্তী যদি কখনো ব্লগ দেই, কেন আমি ব্লগ দেই না, বেশিরভাগ video দেই শর্টস জাহাজের, এবং কিছু গুরুত্বপূর্ণ video থাকলে সেগুলো দেই ইকুইপমেন্টের। তো ভিডিওগুলা দেখবেন, কেমন লাগে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব ফলো অবশ্যই দিয়ে রাখবেন, জানি প্রতিদিন এরকম video দেখতে পান। এবং ইনশাল্লাহ আবারও কোনো জায়গা যদি আমরা অ্যাঙ্কার করি বা যেতে পারি কিনারের দিকে, অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব।